বাঘে ছুলে আঠারোঘা পুলিশে ছুলে ছত্রিশ ঘা আর পিনাকি শুলে জয় বাংলা কথাটা মাথায় ছিলাম যে বিএনপি আর আওয়ামীগ হইলে একই মুদ্রার এপিটপি এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আমি পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে অপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আমার খালেদা না

আপনার কি জমিদার আর আমরা প্রজা আর চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকিউলিস মনে করেন না যদি মনে করেন হালকিউলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে আর কি কি আকাম করেছেন একবারে মাইক্রোস্কোপের নিচে নিয়ে ফেলায় ফেলে দেখছে আপনি আমারে কনভিন্স করবেন আমার তোলা অভিযোগগুলো মিথ্যা অথবা জসিমকে পাছায় লাথি দেওয়া সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মর্তজারে কোনটনে প্রেস মিনিস আলোর লতকালত কি যে করবে না যারাই করবে বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে গোলাম মোর্তজারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ আমি তোমারে আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাবো হারামজাদা উঠি বসে মঙ্গল সভা দেখেন বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল পক্ষে উৎপাদন করে আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ হারামজাদা এটা আমি দেবো এটা আমি হবার দেবো কয় আওয়ামী লীগের হরতাল সিপিবি অফিস দখিল নাকি একই জিনিস হারামজাদা বাপ গোলামির প্রিন্সেস জিগা আমি তারে আগে যাতে কইছিলাম কিনা যে তাকে অফিসে পর ঢুকুম না যা জিগা আমার হাত পা ধরেছিল কি প্রিন্স জিজ্ঞাসা জিজ্ঞাসা কর আগের দিন গণ মিছিল বাতিল করছে গুতরে চাচ্ছে সেই দিন তাও আমি সেদিন ঢাকাত গ্যাঞ্জাম লাগাবো তাই চাস গোলামের বাচ্চা তোর যখন হাউস আছে সেগিরি করবো গোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে এইগুলা লিখবার পরে চাকরি করিয়া আপনার নামে মামলা দিবো বিধি লঙ্ঘন করার পরে ওরা কিছু না কয় ওরা যদি না খেদাইছেন প্রশ্ন মন্ত্রায় থেকে তাহলে কারণ খবর আছে আপনারও খবর আছে এই গোলাম তুই দেশের না আর গিরিবাস খালি পাক মারবি পাক মারবি তোর গোয়ার মধ্যে খেয়াল রাখিস হাসিনাকে আমরা শুধু খেদাই নাই হাসিনার রাজনীতিও খেদাইছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান পারবো না দিলা তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে ঝালাল নিয়ে কথা যে ভারতের কাছে মাথা বেচা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র মন্ত্রালয় আওয়ামী পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসিম সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে জসীম নিয়ে আমার কাছে অনেক ফন্টন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসিম পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরেছিলাম যে মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটসাল প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে নিয়োগ প্রাপ্ত সেখানে যোগদান করতে পারেন না এবং এখন তো ফিরবি হ্যাঁ তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পরষ্ট উপদেষ্টা হোসেন আপনি নিজে নিজে এখনো পিঠ বেঁচে যাচ্ছেন জানিত কে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরুবি মানুষ বয়স হয়েছে সরকারের উপদেষ্টা তাই ভাবিছিলাম তার নিয়ে বেশি কোনো কথা বলবো না কিন্তু আমাদের গ্রাম দেশের একটা কথা আছে না আকেল মানুষের ঠুসা আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কিন্তু আমাদের তহিত সাহেব তো বিএনপির সুপারে সরকারের উপদেষ্টা হয়েছে তাই জনতার মুখের কথা ওনার কাছে বহন করে না উনি বিএনপি খুশি করিয়েছিলাম যে বিএনপি আর আওয়াম লীগ হইলে একই মুদ্রার এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আওয়ামী পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়াউর রহমানের না আবার খালেদা জিয়ারও না এই বিএনপি আর আমি পুনর্বাসা বললাম কারণ এই জসীমকে তার পদে রাখার জন্য এখন মরিয়া হয়ে উঠছেন আমাদের তহিদ সাহেব যারা বিএনপি রিকমেন্ড করছিল পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এটা বিএনপি আর আওয়ামী লীগে তুলে ধরেছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনা রাষ্ট্রদূত হারুন রশিদ কানাডায় পালায় গেছে এই রাষ্ট্রদূত নাকি শরৎ বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক বাংলাদেশের দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক জাউরার আর এক গবেষকের দেখি সবাই গবেষক সামরসা সামসা তোর রেণুর আবির্বাব তোমার ইন্ডিয়ান রেন আবির্ভাব যেমন দেখছো হাসিনা কারণে তোর না যাক নতুন জনগণ কেন না জসিম সাহেব হারুন কি আপনার কুটির মধ্যে ঢুকে দেখছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইলো জসিম হাসিনা এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম এখন যখন হারুন তার ফেসবুকে স্যারকে অবৈধ বলে দাবি করছে তরি তৈরি করে তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে যেখানেও সূক্ষ্ম চালাকি হারুনের শরণার্থীকে এটা পক্ত করিয়া দরকার সে তখন এই একটা প্রজ্ঞাপন জারি করে তার পাসপোর্ট বাতিল করে এটা পক্ত করিয়া দিল এখন হারুন আদালতে যায় বলবে যে আমার কোনো পাসপোর্ট নাই আমার যাওয়ার কোনো জায়গা নাই তাই আমার শরণার্থী হিসেবে কানাডায় থাকতে দেওয়া হোক কেস ফাইনাল করে দিল চমৎকার এইসব তো অনেক পুরানো টেকনিক জসীম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি চাকরি করে বালটা শিখেছেন আপনি তো ভীষণ রাস্তা ছিলেন সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না যাই না থাকেন তাহলে আপনি আপনি একটা এবং দেখুক পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই সালে পঁচিশ সালের সেরা রাষ্ট্রদ্রোহী সৈর আচারের এজেন্টকে পালানোর সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়ার সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ওই যে মিথিলা ফারজানা আছে না আর অপর্ণারী পালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিয়েছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওটা দেখে শিখেছেন হ্যাঁ আপনার মাথায় নতুন বুদ্ধি আসিছে যে হাসিনা দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরা কইছিলাম না কম কইছিলাম আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাওরা মিথ্যা আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা এটলিস্ট বাংলা পৃথিবীর সেরা হয়েছে সমস্যা হইলো আপনার জাউরা কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার প্রধান সহযোগী নাজমুল হোক ছিল মহাপরিচালক প্রশাসন গত গতবর্গ আমি করছি পাকা আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তায় নাজমুল যাকে মাসুদ বিন মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আমলীগ পন্থী অফিসারদের সেই প্যাসেজ মূল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমেদ মিশন এটা

হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে একটু ব্যাপার বিয়া করি থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি এরকম দেশ বেচা বাক পারিশুকু দিতে না পারেন আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালো অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজে কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আসেন কেন এ পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ ব্যর্থ হইয়া জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছা আপনার জসিমের মতো একটা হাসিনার দালালকে কেন আপনি সুপারিশ করেছেন কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া আমাদের মূল উদ্দেশ্যে বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত আঠারোই অক্টোবর দুই সালে বাংলা ট্রিবিউনে একটা সাক্ষাৎকার ছাপা হয় সেটি উনি কি কইছেন সেটা আমি দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য হারামজাদা বিশ্বজাদা নির্বাচনের জন্য একেবারে পাগল হয়ে গেছো একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না বিএনপির ক্লিকে দেওয়া টেক্স না নির্বাচনের পরে সরকার কি করবে এটা ভাবাত্ম কাজ জসিমকে নিয়ে করা আগের পরে আমি বলছিলাম যে বাদ পাত এখন বিএনপি কে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনিস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পরে আমি বলছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জোসিম জানতো না তার কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারামদাতা কি বলছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা বিপ্লবের একথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিস যসীম সাহেব ঋজনবেন কোন বলা করেন হ্যাঁ কইলেই হলো সেট ন্যারেটিভ তৈরি করেন কি বলা করেন জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একজগে কাজ করতে সম্মতি আদার জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশরের এটাই না এই ভূগোল বুঝাইতেছেন এই সব অল্প ইন্ডিয়া যাইয়া আপনার পলাতক ঠাকুরমা হাসিনা শুনেন আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন বয়স কত হিসেবে আপনার বয়স মাত্র 40 দিন তখন থেকে আপনার এজেন্ট পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার তালাকে ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বলা সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে গেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনার দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার পাহাড়ার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা সৈরাচারের যে সমস্ত দালাল পালতেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করিয়া একেবারে দেখাই নাই

দুই পেরেকে যেহেতু উপদেষ্টা পরিষদ জোসিম সরান নাই আজকে আরো কিছু কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে ভারতের পরিচয় দিতেন এই চাকরি বিদেশ পদায়নের সময় সেটা কোথায় নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন পুরা সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে মন্ত্রণালয় অনুপ্রবেশের ব্যবস্থা করে দিচ্ছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা পস্তা ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুির তার আসল উদ্দেশ্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এই টু আইয়ের পরামর্শ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার সোর আনিস চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি গেলেও মুন্তাসির বহল তবিয়তে আছে এই মুন্তাসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তা হইলেও শেখ নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা বুঝি চাও হ্যাঁ ভালো তো ভালো না আপনাদের দুইজনের ছবি পাশে শেখ বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কার স্বাক্ষরের কথা বলা আছে ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনারা দেওয়া হয় না এটু বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোম্যাট হয়েছিলেন পারেন তো খালি ওই দায় ও পারেন কি না একদিন দেখুন সামনে করবেন দেখে রাখবেন এই দালাল যাতে জসিমের প্ল্যান মোতাবেক পদোন্নতি না পায় দাল আর হাসিনার লসমেন যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান করিয়া দিলাম হ্যাঁ বেশি আমি সাবধান করি না অল্প করি করলাম ব্যাসের গোপালী এই ব্যাসটা পুরো আওয়ামী দালালের ভরা না এই ব্যাসেরই তো আসেন এই বি এম জামাল নিয়ে বলি এই জামাল হাসিনার সময় কলকাতায় উপহাই হাই কমিশনার ছিল ওই সময় ভারতের রয়্যাল রেজেন্টের সাথে মিলে পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাকে সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সভা সেমিনারে কি বলে দেখেছেন

পররাষ্ট্র মন্ত্রালয় একটা সিটি পাঠায় প্রবেশী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু গং মিলে সেই সিটির কোনো ব্যবস্থা না নিয়ে

সেই অপরাধের তোমার জামাল গোটা দুই বেলা লক্ষণ সেনের মতো কুড়ি গ্রাম আমার বাড়ির পাশ লীগ এখানে শেষ না এই লিগের প্রোডাক্ট মন্ত্রণালয় থেকে পেশনে হাসিনার সহকারী প্রেস সচিব হয়েছিল সাধারণত প্রেস উইং এ পেশাদার সাংবাদিকার বিশেষের তথ্যকার পেলো সার সারার হইলো আমি বিশেষ কোটায় পদায়িত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি সালে নির্বাচন করার প্রস্তুতি আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো পারে নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের হার্কিল জসীম সাহেব এই সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ে শোষণ মানে যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বেই কইসি জসিমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই

জসিম জান আপনার সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় যত কর্মকর্তা যাবে প্রত্যেকের কোনো বিশ্বাস নাই সে হাসিনা সিন সফরের কথা জানে সব কথা জানে চিন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ওই কিছু কুয়া দিবে যে কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙের মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধে এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশে পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লাসপেন্সারদের দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নেবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে এই নতুন বাংলাদেশে আর কোনো জায়গা নেই পররাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকেই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসীমের আর বেতন হবে না জনতার সাথে আর কোন প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে বিপ্লবের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টার কি অবস্থান তা জনগণ বুঝে নেবে আমার চাওয়া সামান্য জসীম রে খেদাইবেন তো এই ডোজের যদি কাম না হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি ঘেরাও করামো একজন একজন করে ধইরা এইভাবে জয় বাংলা করতে থাকবো পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাংলাদেশে ভিলেন বানায়